কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা পাওয়া যাচ্ছে টাঙ্গাইলের অদ্ভুত এক বাজারে, যার নাম গপ্পের বাজার। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলে এই পোড়া রুটি ও মালাই চা খেতে ভিড় করে শত শত মানুষ। এতটাই ভিড় হয় যে লাইন ধরে টোকেন নিয়ে তারপরে এই পোড়া রুটি ও মালাই চা খেতে হয়। লোকেশন সহ সকল ইনফরমেশন জানিয়ে দেবো ভিডিওতে।
হ্যাঁ, কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি এখন টাঙ্গাইলে।
আর এই শুনে আমরাও বেরিয়ে পড়লাম এর স্বাদ নিতে। সন্ধ্যার পর এখানে লাইটিং করা হয় আর এর জন্য ভিতরটা আরো বেশি সুন্দর লাগে। তবে এত ভিড় দেখে আর সুন্দর লাগছিল না।
ভাইরে ভাই, আমরা কোথায় চা খাইতে আসলাম? এইখানে দেখি হাজার হাজার মানুষ বসে রয়েছে এখানকার মালাই চা আর পোড়া রুটি খাওয়ার জন্য।
এত ভিড়ের কারণে এখানে নাম লিখে লিস্ট করা হয়, মানে টোকেন সিস্টেম। এরপর সিরিয়াল অনুযায়ী যখন নাম আসে তারপর চা দেওয়া হয়। আমরাও নাম লিখে ফেললাম, কি আর করব। ভিড় হয় দেখে দোকানদার কয়েকজন কর্মচারী রাখছে, তবে তারাও ক্লান্ত।
প্রথম দিনই ওবা করস কে মালদা হক তো কর।
চার চারটা ডেকচিতে জাল করা হচ্ছে দুধ, সর পড়লেই বানানো হবে চা। এত মানুষের কারণে মালাই হওয়ার সময়ই পাওয়া যায় না। আর উপরে ঝুলানো রয়েছে পাউরুটি, যা আরেকজন দুধের মধ্যে ভিজিয়ে চিনে দিচ্ছে, তারপর আগুনে পুড়াচ্ছে। অনেকে এতক্ষণ ওয়েট করতে না পেরে শুধু দুধ চাই খাচ্ছে। দুধ চায়ের দাম পনেরো টাকা আর মালাই চা পঞ্চাশ টাকা এবং পাউরুটি পাঁচ টাকা পিস।
শান্ত, কেমন লাগতেছে?
চা খাবার যদি এত বয়ে থাকুন নাকি জীবন শেষ।
ভাইরে ভাই, পঞ্চাশ টাকার মালাই চা খাওয়ার জন্য আমরা প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে বসে রয়েছি।
কখন যে আসবো আমাদের সেই কাঙ্ক্ষিত সেই মালাই চা।
হায় রে মালাই চা! এতক্ষণ এখানে প্রচুর মানুষ ছিল, এখনো আছে, তবে এখন একটু ফ্রি হয়েছে, আমরা এই যে বসতে পারলাম মাত্র। তো দেখি আমাদের মালাই চা কখন আসে আর দেখি টেস্টটা আসলে কেমন। এত হাইপ।
মনে হচ্ছে চা নিয়ে আসছে। ওয়েট ওয়েট ওয়েট, আমাদের দিকে আসছে না? অবশেষে আমাদের মালাই চা আর পুরা রুটিটা আসলো।
তো এই হচ্ছে আমাদের মালাই চা। এই যে উপরে হচ্ছে হরলিক্স, গুঁড়া দুধ আর হচ্ছে কিশমিশ আছে, আর কাঠবাদামের গুঁড়া দেওয়া হয়েছে উপরে।
কিসমিস আছে।
তো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে আসলে, দেখি খেয়ে টেস্ট করে কেমন। আর আমার এখানে আছে হচ্ছে পোড়া রুটি, কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা। এখন আমরা টাঙ্গাইলে বসে খাচ্ছি, তবে একদম সরাসরি কুষ্টিয়া গিয়ে খেতে পারলে অরিজিনাল টেস্টটা পাইতাম। তো দেখি
কেমন? মানে আসলে মোটামুটি আর কি।
মোটামুটি আসলে এখানে প্রচুর মানুষ আসে, আমরা আধা ঘন্টার উপরে হয়েছে আমরা বসে থাকার পরে তারপরে আমরা পাইছি, কিন্তু খাওয়ার পরে আসলে অত তেমন কিছু মনে হইতেছে না, এভারেজ লাগতেছে।
রুটি দিয়ে একটু খেয়ে দেখি
তো একটু পাউরুটি দিয়ে মিশিয়ে দিই কেমন লাগে।
আমরা যে পাথরাইল গিয়ে একবার মালাই চা খাইছিলাম, ওইটার মালাই চাটা বেশি মজা লাগছিল। যদিও আমরা সেখানে পোড়া রুটি খাইনি, ওখানে পোড়া রুটি ছিল না, কিন্তু এখানে পোড়া রুটি আছে।
তো এতক্ষণ মানে আমাদের ওয়েটও করতে হয়েছিল না, আমরা যাওয়ার সাথে সাথে পেয়েছিলাম।
হ্যাঁ, আমাদেরকে ওইখানে এতক্ষণ ওয়েটও করা লাগেনি, এখানে অনেকক্ষণ ওয়েট করা লাগছে। কিন্তু এত হাইপ অনুযায়ী আমার কাছে খুব একটা মানে হাইপ অনুযায়ী অতটাই না, এমনি মোটামুটি এভারেজ লাগতেছে। এই মালাই চায়ের মধ্যে আসলে মালাইয়ের পরিমাণটা তুলনামূলকভাবে কমই দেওয়া থাকে, আর এখন আরো ভিড় থাকে তো এই কারণে মালাইয়ের যে সরটা সেটা হচ্ছে আসলে খুব একটা ঘন হয় না, বা খুব একটা কি বলে ওটা মোটা হয় না, একদম চিকন চিকন থাকে, কারণ তাড়াতাড়ি দিতে হয়, এই কারণে সরটা একটু কম হয়। তবে এমনি চা মোটামুটি ভালোই আছে।
এবার তোমাদেরকে এখানকার লোকেশনটা দেই। এই বাজারের নাম গপ্পের বাজার, যা টাঙ্গাইল শহর থেকে বাইকে প্রায় বিশ মিনিটের পথ। মান্নার বাসা থেকে সোজা পশ্চিম দিকে বাগিল রোড দিয়ে আস্তে আস্তে বাগিল বাজারের আগেই পেয়ে যাবেন এই গপ্পের বাজার তিন রাস্তার মোড় নুরুল স্টোর।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.